নাঙ্গলকোটের মাহিনী জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাহিনী মাদ্রাসার ২৪তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে ২৮ সেপ্টেম্বর রবিবার মাওলানাঃ হাফিজুর রহমান সিদ্দিক কু'য়াকা'টা আগমনে ২৮ সেপ্টেম্বর সম্মেলনে আসার আহ্বান জানিয়েছেন মাদ্রাসা প্রতিষ্ঠাতা মুফতি মোহাম্মদ অলিউল্লাহ। উক্ত মহাসম্মেলন আরও তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা মুফতি নুরুল হক, আল্লামা আবু সাইদ, মাওলানা রাশেদুল ইসলাম। তাই উক্ত মহাসম্মেলনে দলে দলে যোগ দেওয়ার জন্য আহ্বান জানান মুফতি অলিউল্লাহ।
আগামী ২৮শে সেপ্টেম্বর রোজ রবিবার সকাল ১০ ঘটিকা হইতে রাত ১২টা পর্যন্ত আমাদের আপনাদের প্রিয় প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দারুল কোরআন মাহিনী মাদ্রাসার বার্ষিক ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত অনুষ্ঠানে আগমন করবেন বাংলাদেশের বিখ্যাত মুরব্বী, হাজার হাজার ওলামায়ে কেরামের ওস্তাদ, হাজার হাজার ওলামায়ে কেরামের রাহবর হযরত মাওলানা আল্লামা মুফতি নুরুল হক সাহেব, সভাপতি কওমি মাদ্রাসা সংগঠন কুমিল্লা জেলা, পীর সাহেব বটগ্রাম। উক্ত অনুষ্ঠানে আরও আগমন করবেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, বিশ্ব আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন হযরত আল্লামা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কু'য়াকা'টা দামাত বরকাতুহুম। উক্ত অনুষ্ঠানে আরও তশরিফ আনবেন ওলামা বাজার মাদ্রাসার সম্মানিত নায়েবে মুহতামিম প্রখ্যাত মুহাদ্দিস হযরত মাওলানা হাফিজ আবু সাইদ সাহেব হুজুর দামাত বরকাতুহুম। উক্ত অনুষ্ঠানে আরও তশরিফ আনবেন প্রখ্যাত মুফাসসির কোরআন, আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা রাশেদুল ইসলাম রহমতপুরী সাহেব দামাত বরকাতুহুম। আরও বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক ওলামায়ে কেরাম তশরিফ আনবেন। আমাদের এই উক্ত সম্মেলন সকাল ১০টায় শুরু হয়ে রাত ১২টায় আখেরি মোনাজাত হবে আশা করি ইনশাআল্লাহ। দেশবাসীকে আমি আহ্বান করছি, আল্লাহ পাক সকলকে আমাদের উক্ত মাহফিলে আসার তৌফিক দান করুক এবং আপনাদেরকে সকলকে দাওয়াত দিচ্ছি, উক্ত অনুষ্ঠানে আপনারা সবান্ধবে সকলেই সকলেই দলে দলে যোগদান করবেন এবং উক্ত মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন। এই জন্য মাদ্রাসার পক্ষ থেকে, মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আমি দেশবাসীকে দাওয়াত প্রদান করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।